হ্যালো ফ্রেন্ডস, Rannaghorer Tukitaki চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করেছি জ্যান্ত রুই মাছের সবজি দিয়ে পাতলা ঝোল, যেটা কিন্তু আমি খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যে রেডি করে ফেলেছি। আজকের ঝোলটা কিন্তু হয়েছে একটু ভিন্ন স্বাদের আর অন্যরকমভাবে করেছি। তো কেন আমি ভিন্ন স্বাদের বলছি এটাকে, তোমরা তার জন্য ভিডিওটি পুরো দেখতে হবে। তোমরা ভিডিওটি দেখো, তাহলেই বুঝতে পারবে কেন এটাকে আমি ভিন্ন স্বাদের বলছি। তো আমি মাছগুলোকে প্রথমেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব প্রথমে। যেহেতু জ্যান্ত মাছ তাই বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব, একটু উল্টে পাল্টে সাবধান মতো, নাহলে হালকা করে ভাজতে গেলে জ্যান্ত মাছ ভেঙে যায়, আমারও ভেঙে গেছিলো। তো আমি এভাবেই সব মাছগুলোকে ভেজে নিয়েছি। ইভেন মাথাগুলোকে আমি ভেজে নেব, আমি ঝোলের মধ্যে মাথাটাও দেবো মাছের। তো মাথাগুলো ভাজা হয়ে গেছে, পুরো মাছটাই ভাজা হয়ে গেছে। তো ওই তেলের মধ্যে আমি কালো জিরে আর 6-7টা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে হালকা নেড়ে চেড়ে এর মধ্যে প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা রং ধরে গেলে তারপর এর মধ্যে আমি কাঁচকলা অ্যাড করে দেব। কাঁচকলাগুলোকেও আলুর সাথে আমি ভেজে নেব। আলু কাঁচকলা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বেগুন অ্যাড করব। বেগুনটা বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব আলু আর কাঁচকলার সাথে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব ঝিঙে। ঝিঙেটাকেও তো জানো ভাজার দরকার হয় না, একটু সাঁতলে নিলেই হয়ে যায় সবজির সাথে, সেটাই আমি করেছি। তো আমার সবকটা সবজি দেখো সাতলানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে টমেটো অ্যাড করে দিয়েছি দুটো বড় সাইজের। এরপর আমি এর মধ্যে দেব 2 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো ও 1 চামচ স্বাদ অনুযায়ী লবণ। ব্যাস এইটুকু, আর কিচ্ছু না। এবার আমি এই মশলাগুলোকে ভালো করে সবজির সাথে কষিয়ে নেব। একটু জল অ্যাড করে দিলে ভালো হয়, নাহলে মশলাটা নিচে পোড়া লেগে যেতে পারে। তো সবজিগুলো ভালো করে আমি সাঁতলে নিয়ে দেখতেই পাচ্ছ আমার সবজিগুলো একদম ভালো মতন মশলার সাথে কষে গেছে। এবার এই মিশ্রণটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব যাতে সবজিগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যায়। 3-4 মিনিট ঢেকে রাখলেই এনাফ।
3-4 মিনিট হয়ে গেছে। তো এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। দেখো আমার সবজিগুলো একদম রেডি হয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে জল দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। তো বলো বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছো আমি কেন এটাকে ভিন্ন স্বাদের বলেছি? তোমরা কি খেয়াল করেছো? আমি কিন্তু এর মধ্যে আদা বাটা অ্যাড করিনি, শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, ধনে গুঁড়ো অ্যাড করিনি এবং গরম মশলার গুঁড়ো অ্যাড করব না শেষে। একদম ন্যাচারালভাবে আমি এটা করেছি, যাতে এর মধ্যে শুধু মাছ আর সবজির স্মেলটাই আসে। তো দেখো ঝোল ফুটে যাওয়ার পর আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। মাছগুলোকে দিয়ে আরও 2-3 মিনিট এই ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। তো দেখো আমার সবজি দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল একদম রেডি। তোমরা যদি এরমভাবে তৈরি করে না থাকো তো একবার তৈরি করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও। Thank you.